বিষয়টা রাজনৈতিক দলের দিকে ঠেলে দিছে। এখন সেই ঠেলে দেওয়ার অবস্থায় নেই। যখন রাজনৈতিক দলগুলো কিন্তু তার আলোচনা পর্ব শেষ করছে, 30টা রাজনৈতিক দল প্রায় 7-8 মাস ধরে আলাপ আলোচনা করছে।
হুম।
এখন আবার নতুন করে আলোচনা কেন? আলোচনা এই কারণে যে নতুন ইস্যু সৃষ্টি হয়েছে। একটা হলো জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে, আর একটা হলো যে গণভোট। তো দুটোই হচ্ছে বিএনপি মনে করে যে জুলাই সনদ স্বাক্ষরটা ঠিক আছে, এটাই হচ্ছে বাস্তবায়ন করবে পার্লামেন্ট, নির্বাচিত পার্লামেন্ট। পার্লামেন্টের বাইরে কোনো অন্য কোন প্রক্রিয়ার মধ্যে যেতে চাচ্ছে না, বিশেষ করে গণভোটও না। তারপরে গণভোটের ব্যাপারে তাদের কনসিডারেশন হলো এইরকম যে যদি নির্বাচনের দিন হয় সেটা হইতে পারে, কিন্তু জামাত মনে করছে যে এটা খুবই গুরুত্বপূর্ণ, মানে এই সাংবিধানিক পরিবর্তন আদেশ দিতে হবে এবং হচ্ছে গণভোট হইতে হবে। এইটা এক ধরনের দুইটা হইতে পারে। একটা হলো অনেকগুলি সংবিধান সম্পর্কিত অনেক বিষয় আছে, সেটা তারা মনে করছে যে বিএনপি নাও সেটা করতে পারে, আর এগুলি করার মধ্য দিয়ে সংবিধানের একটা আমূল পরিবর্তন হবে, সেটা জামাত মনে করে যে এটা তাদের একটা অগ্রগতি হবে তাদের আগামী রাজনীতি এবং নির্বাচনের জন্য। আর একটা হলো যে গণভোটের মধ্য দিয়ে তারা মনে করে যে আমরা একটা বিজয় নিয়ে আসলাম, এই বিজয়টাকে তারা জাতীয় সংসদ নির্বাচনে রূপ দিতে চায়। এর মধ্যে সংসদ নির্বাচনকে সামনে রেখে আসলে এগুলি একটা কৌশল, আন্দোলনের কৌশল। আপনি জানেন যে মানে যে দল আন্দোলন করে নির্বাচনে যায় সেই দল কিন্তু বিজয়ী হয়, কিন্তু যে দল আন্দোলন করে না, যে দল মানে দাবি পূরণ করে, সে দল আসলে পিছিয়ে পড়ে। তো এখন কার্যত মনে হচ্ছে বিএনপি আসলে ক্ষমতায়, সুতরাং এখন যদি দাবি আদায় হয়ে যায় তাহলে এটা বিএনপির একটা, জামাতের একটা জয়লাভ হবে এবং তারা নির্বাচনের বৈতরণীটা আরো পার হতে অনেক বেশি সহায়ক হবে।
হুম।
সেই কারণে তারা ওই যে সরকার বুঝতে পারছে যে এইটা তো একটা জটিল প্রক্রিয়া, দুই পক্ষে অনড় অবস্থানে, তারা এই জন্য আলটিমেটাম দিয়েছে। এখন সেই আলটিমেটাম শেষ হবে সোমবার, 7 দিন পূরণ হবে।
হুম।
এরপরে কি হবে? এরপরে প্রেস সচিব শফিকুল আলম বলেছেন যে রাজনৈতিক দলগুলো যদি সমঝোতা না করতে পারে তাহলে সরকার তার মতন করে সিদ্ধান্ত দেবে।
হুম।
এটা একটা অ্যানাউন্সমেন্ট, এবং সম্ভবত বিএনপি সেটাই চায় যে এটা হয় মানে সরকার সংলাপে ডাকুক, তাহলে বিষয়টা এমন না যে জামাতের আহ্বানে আমি যাচ্ছি, এইটা এক ধরনের নৈতিক পরাজয় মনে করছে, বরং সরকার ডাকছে আমরা যাচ্ছি, এইটা একটা
হ্যাঁ, কিন্তু প্রশ্নটা তো এখানে যে সরকার ডাকলেই আবার কি? মানে সরকার তো এতদিন ডেকেছিল, অনেকদিন তো হলো আলোচনা, আবার ডাকলে আবার কি হবে?
না, বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে কিন্তু ডাকেনি। মানে সেটা তো এর আগ পর্যন্ত জুলাই সনদ নিয়ে দফায় দফায় বৈঠক হয়েছে, কিন্তু বাস্তবায়নের প্রক্রিয়ার তো দুইটা, একটা হলো সংসদের আগে সংসদের বাইরে, আর একটা হচ্ছে সংসদের ভেতরে। বিএনপি চায় সংসদের ভেতরে আর অন্য পক্ষ চায় সংসদের বাইরে। এটা হচ্ছে সম্ভবত ডিফারেন্সটা এটা। আর এটার বেসিস হচ্ছে গণভোট। তো গণভোটটা মানে হইতে পারে জুলাই সনদের উপর একটা গণভোট, সেটা নির্বাচনের দিন হইতে পারে। অর্থাৎ নির্বাচনের আগে অন্য কোনো ইস্যু খুব মানে প্রাধান্য পাক, এটা সম্ভবত বিএনপি চায় না। বিএনপি মনে করে যে নির্বাচনের যেই একটা তারা জোয়ার তুলেছে এবং এটাও কৌশলগতভাবে এই জুলাই সনদ গণভোট এটাকে হয়তো মোকাবেলা করার জন্যই তারা অনেক আগে ভাগে প্রাথমিক তালিকা প্রকাশ করেছে। এরকম সাধারণত তার ইতিহাসে নাই, বিএনপির ইতিহাসে তফসিলের আগে প্রাথমিক তালিকা ঘোষণা করা, সেটা তারা করেছে ওই একটা কৌশলের অংশ হিসাবে, যাতে নির্বাচনে জোয়ার তুলে ওই বিষয়গুলোকে একটু মানে মিনিমাইজ করা যায় অথবা চাপা দেওয়া যায়। তো সেই দিক দিয়ে কিছুটা সফল তারা।
কিন্তু মিনিমাইজ তো হচ্ছে না, মানে মানে আপনার কি মনে হয় যে সরকার যদি আবার সংলাপ করে এই বিষয়ে তাতে একটা সমাধান মিলবে? বিএনপি মানে এখন তো জামাত আর বিএনপি দুই পক্ষকে হার্ড লাইনে মনে হচ্ছে, তারা আসলে এক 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 রেখায় আসবেন বা ঐক্যমতে আসবেন মনে হয়?
না, আমার কাছে সেটা মনে হয় না। বরং সরকার যদি একটা সিদ্ধান্ত দিয়ে দেয় তাতে কিছুটা বিএনপি ক্ষুব্ধ হইতে পারে, জামাত ক্ষুব্ধ হইতে পারে, কিন্তু সরকারের যেটা বোঝা যাচ্ছে যে তারা ফেব্রুয়ারির নির্বাচনের ব্যাপারে খুবই মানে দৃঢ় যে এটা হইতেই হবে।
আমি
নির্বাচন কমিশনও খেয়াল করবেন যে তারা নির্বাচনের প্রস্তুতির কথা বলে, জাতীয় নির্বাচনের কথা বলে, সংসদ নির্বাচন। তারা বলে না যে গণভোটের জন্য আমরা প্রস্তুত, কারণ গণভোটটা করতে গেলে নিয়ম অনুযায়ী আপনার কিন্তু সবগুলো কেন্দ্রকে অ্যাক্টিভ করতে হবে, সমস্ত কর্মকর্তা সেখানে ডিপ্লয় করতে হবে। অমোচনীয় কালি যেটা সংসদ নির্বাচনের জন্য আনা হয়েছে, তাহলে সেটা আবার ডাবল আনতে হবে, মানে অনেকগুলো আবার মাঝখানের একটা প্রস্তুতি হওয়ার পর তখন হবে যে গণভোট যদি মানে ডিক্লেয়ারও করে, তখন বলে যে আচ্ছা গণভোটের পরে আর একটা গ্যাপ দরকার, যে যত বেশি তত বেশি তারা ভালো করবে এবং তারা আরো গুছাই নিতে পারবে, মানুষের দৃষ্টিটা তারা কাটতে পারবে, এটা তারা মনে করে।
হুম।
এই কারণে নির্বাচন পেছানোর একটা চেষ্টা।
জি
আর বিএনপির চেষ্টা হচ্ছে নির্বাচনটা তো ফেব্রুয়ারিতেই পারলে এটা আরো আগানো যায় কিনা, সেটা হলে আরো ভালো হয়। এইরকম একটা টানাপোড়েনের মধ্যে আসলে আমি কোনো সমাধান দেখি না, বরং একটা অনিশ্চয়তার ভিতরে একটা সংকট।
জি জি, এখন আসলে সরকারের কোর্টে বল, ওই যে আপনি বলছেন সরকারকেই একটা কিছু বলতে হবে, এখন সরকার কি বলবে এটাই একটা বিষয়। ব্যারিস্টার শামীম পাটোয়ারী, আপনার কাছে জানতে চাই, কারণ আসিফ নজরুল মাননীয় আইন উপদেষ্টা তিনি বলছিলেন যে রাজনৈতিক দলগুলোর অবস্থানে এখন সরকার বুঝতে পারছে না সরকার কি করবে। অনেকেই আসলে বলছেন যে ওই যে ডক্টর আসিফ নজরুলের সেই বক্তব্য, হায় আল্লাহ এখন কি হবে, এখন কি করবো, এরকম একটা অবস্থায় এসে যেন সরকার পড়েছে। এখন সরকার আসলে কি করবে? কারণ যেটি বিএনপির অবস্থানও জানিয়ে দিচ্ছে তারা হার্ড লাইনে, আর জামাত তো বলেছে নো হাঙ্কি পাঙ্কি আন্দোলন, মানে সোজা আঙ্গুলে ঘি না উঠলে দাবি আদায় না হলে আঙ্গুল বাঁকা করবে, ঘি তাদের লাগবেই। এইরকম মানে দুটো অবস্থানের মধ্যে সরকার আসলে কি করবে, কি করতে পারে, কি করলে সবাই মানবে বলে মনে হয়?
আসলে সোজা আঙ্গুলে ঘি ওঠে না, যখন ঘিটা জমাট বেঁধে থাকে, যখন ঘিটা লিকুইড থাকে তখন ওঠে কিছুটা। ঘির উপর নির্ভর করবে ঘিটা কেমন, ঘির কোয়ালিটি কেমন। আর সরকার কি করবে? সরকার শপথ নিয়েছে সংবিধানে, সংবিধান মেনে চলে সরকার চলবে। আপনি বলতে পারেন এই সরকারটা সংবিধানে নেই, অন্তর্বর্তী সরকার, হ্যাঁ নাই। তখন ডক্ট্রিন অফ নেসেসিটি ছিল, একটা সরকার পালিয়ে গেছে, পতিত হয়ে গেছে, দেশে কোনো গভর্নমেন্ট নাই, প্রচুর মারামারি কাটাই, যে কোনো মূল্যে একটা গভর্নমেন্ট দরকার, that was a necessity. এরপরে যা যা হবে তার সংবিধান হবে। সরকার দুই ধরনের, একটা হচ্ছে সাংবিধানিকভাবে সীমাবদ্ধ সরকার, আর একটা সংবিধান ছাড়া সরকার। 72-73 সালে বাংলাদেশ ছিল সংবিধান ছাড়া, কিন্তু তখনও একটা বলা ছিল যে আগের আইনগুলো আগের সংবিধান অনুযায়ী দেশ চলবে, তখনও আইন থাকে। তো এখন গণভোটে বিএনপি যে রাজি হয়েছে, ভোটের দিনে গণভোট হবে, এটাই তো অসাংবিধানিক। এটা বিএনপি রাজি হলো কেন, কি ভিত্তিতে রাজি হলো, বেসিসটা কি? এটা বেসিস লাগবে। এখন সংবিধানে যে গণভোটের প্রভিশন ছিল, যেটা চলে আসবে 15 অ্যামেন্ডমেন্ট বাতিলের পরে, সেখানে বলা আছে যে কোনো বিল ওঠার পরে বিল সংসদে যাবে, ট্যাবলড হবে, স্ক্রুটিনি হবে, বিল সংসদে পাশ হবে, পাশ হওয়ার পর গণভোটে যাবে on amendmenting for amendment of certain provision of constitution. সংসদে যাওয়ার আগে গণভোট বা সংসদে যাওয়ার আগে ভোটের দিন গণভোট, এ পুরো জিনিসটাই তো অসাংবিধানিক, পুরো জিনিসটাই তো আননেসেসারি। এখন এটা বিপ্লবের সাথে কিভাবে কানেক্টেড হয় আমি জানি না, বিপ্লবের সংবিধানে নাই। বিপ্লবের সময়, যুদ্ধের সময় সংবিধান ল থাকে না, বলা হয় যুদ্ধ সবচেয়ে বড় ল। এখন তো যুদ্ধ অবস্থা না, আর্জেন্সি নাই, নেসেসিটি নাই। এখন আলোচনা করে সকলে মিলে সকল স্টেক হোল্ডারকে ডেকে তারপরে এটাকে ইমপ্লিমেন্ট করতে হবে। ওনারশিপ লাগবে তো। আপনি একটা ভাগ করে ফেললেন আর সেই ভাগের মধ্যে ঝগড়াঝাটি করে বাকি ভাগকে সম্পূর্ণ বাদ দিয়ে দিলেন, এটা ওনারশিপটা কোথায়? এটা জাতীয় ওনারশিপটা কোথায়? এটা কনসেনসাসটা কোথায়? এটা সর্বজনীনতা কোথায়? এটা সকল দল কিভাবে ওন করলো? 30টি নিবন্ধিত দল এই প্রক্রিয়ার বাইরে। এবং এই ধরনের কোনো গণপরিষদ করা যেত, কারণ গণপরিষদে যে ডিসকাশনটি হতো সেটি হানসার্ড হতো। যেমন আমাদের 72 সালে গণপরিষদের সমস্ত ডিসকাশন কিন্তু পার্লামেন্টে আছে অ্যাজ হানসার্ড, এবং সেটা রেফার করা যায়, সেটা লিগ্যাল ভ্যালু আছে। সংবিধানের ব্যাখ্যা করতে গিয়ে কোনো ব্যাখ্যার সম্মুখীন হলে ওই হানসার্ড দেখে ব্যাখ্যা করা হবে যে ওখানে কি বোঝানো হয়েছিল। সেগুলো ঐক্যমত কমিশন তো সংসদ না, ঐক্যমত কমিশন তো আর গণপরিষদ না, ঐক্যমত পরিষদ একটা পরিষদ, একটা কমিশন।
কমিশন তাও কি কোনো আইনের অধীনে কমিশন না, একটা এক্সিকিউটিভ অর্ডারে করা কমিশন। এই কমিশন যা দেবে সেইটা সংসদ হুবহু 270 দিনের মধ্যে মেনে নিতে বাধ্য হবে। এটা কোথায় আছে, কেন আছে? এগুলো তো উর্বর মস্তিষ্কের ফসল। তো আমরা মনে করি আরেকটা হতে পারে, যেটা আমার অ্যানালাইসিস, যেহেতু আওয়ামী লীগকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, জাতীয় পার্টিকে বাদ দিয়ে দেওয়া হতে পারে, বা জাতীয় পার্টিকে এমন সিচুয়েশন করা হবে জাতীয় পার্টি ভোট করতে পারবে না। তো এখন বিএনপি এবং জামাত নিজেরা নিজেদেরকে সরকারি দল বিরোধী দল হিসেবে প্রস্তুত করছে যে আমরা যুদ্ধ করি, আমরা ঝগড়া করি, আমরা প্রবল দুই দিকে আছি।
হুম
এটা পুরো ব্যাপারটা আর্টিফিশিয়াল হতে পারে, কারণ এই ঝগড়ার বিষয়টা, বিবাদের বিষয়টা খুবই নগণ্য। এই নগণ্য বিষয়ে এত বড় দুটি দল ঝগড়া করবে, এটি একটা বিশাল প্রশ্নবোধক চিহ্ন কিন্তু দিয়ে দেয়।
হুম
আরেকটা হতে পারে, কোনো সন্দেহ নাই, ৭১ সালের পর থেকে আজ পর্যন্ত জামাত কখনো এত শক্তিশালী হয়নি। তার প্রশাসনে তার ইন্টারফারেন্স, তার ভিসি নিয়োগ করা, ডিসি, এসপি, ডিআইজি, নির্বাচনের সমস্ত অনুষঙ্গ এবং মোস্ট ইম্পর্টেন্ট ছাত্র সংসদের ভোটগুলোতে অস্বাভাবিক ফলাফল করা, এর ফলে জামাত এখন মহিয়ান বলিয়ান।
হুম
তারা ভাবতে পারে সারা জীবন আমরা গালি শুনেছি, সারা জীবন আমরা বিটিম ছিলাম, সারা জীবন আমরা জোট করেছি, এবার আমরা ভোটে যেতে পারবো। বিএনপিকে যদি বাধাগ্রস্ত করা যায়, বিএনপিকে যদি ধাক্কা মারা যায়, তাহলে অনেক ভোট আসবে। তারা আওয়ামী লীগের ভোট পাওয়ার ব্যাপারেও কিন্তু আশাবাদী, তারা হিন্দু ভোট পাওয়ার ব্যাপারে আশাবাদী, যে কারণে শিশির মনির সাহেব গিয়ে বলেছেন পূজা আর রোজা সেম। তো তারা কিন্তু অনেক বড় পরিসরে চিন্তা করছে। তো পুরো জিনিসটির মধ্যে আমার যদি মনে হচ্ছে রাষ্ট্রীয় স্বার্থ তো এখানে রক্ষিত হবে না, একটা বিভাজন তন্ত্র স্থায়ী হয়ে গেল, রেখা পড়ে গেল। এই রেখাটা কি খুব দরকার ছিল? নেপালে এবং শ্রীলঙ্কায় যে গণবিপ্লব হয়েছে, যদিও সেখানে গণহত্যা হয়নি আমি বলবো, সেখানে কিন্তু সবাই পরবর্তীতে পতিত সরকারের রাজনৈতিক দলকে কাছে টেনে নিয়ে দেশ গঠন করেছে, দূরে ঠেলে দিয়ে কিন্তু দেশ গঠন করেনি।
হুম।
দূরে ঠেলে দিলে আসলে দেশ গঠন করা যায় না। কোনো একজন ব্যক্তিকে এখানে একটা সমাধান করতে হতো, একটা রেখা টানতে হতো।
জি, কিন্তু ওই সমাধানের জায়গায় যেহেতু সরকার আছে, আমি এই প্রশ্নটা করছিলাম, আপনার কি মনে হয় সরকার এখন কি করবে? মানে কি বললে দুই পক্ষই মেনে নিতে পারে এবং নির্বাচনের দিকে যাওয়া যাবে? কিন্তু আপনার কাছে এই প্রশ্নটা জানার আগে আমি শুধু আপনার ওই কথাটা নিয়ে, যেটা মোস্তফা ফিরোজ আপনার কাছ থেকে এক লাইনে বা দুই লাইনে একটু শুনতে চাই, আপনারও কি মনে হয় এই পুরো প্রক্রিয়াটা, যেমন করে শামীম পাটোয়ারি বলছেন যে একটা পাতানো বিষয় হতে পারে, আর্টিফিশিয়াল হতে পারে, যে সরকারি দল আর বিরোধী দল দেখানোর একটা প্রচেষ্টা?
না, আমার মনে হয় সেটা না, এটা সত্যি সত্যি একটা মানে একটা বিরোধিতা এবং ক্ষমতার একটা লড়াই। কারণ জামাত খুবই অপ্রত্যাশিতভাবে বেশ মোটামুটি ক্ষমতার বলা যায় নাকের ডগায় চলে আসছে।
হুম হুম
এবং বিএনপি মনে করে যে বিএনপি আগে মনে করতো যে মাঠটা একেবারেই উন্মুক্ত, কিন্তু এখন অনুভব করছে যে না, বিষয়টা এত সহজ না, এবং বিশেষ করে খুব দ্রুত গতিতে জামাত ৮টি রাজনৈতিক দল নিয়ে জোট করে আন্দোলন করাটাকে এটা বিপদ সংকেত হিসেবে দেখছে বিএনপি। তো এতগুলো ইসলামী রাজনৈতিক দল জোট করে ফেললো, সেখানে কিন্তু বিএনপির কিন্তু ওই অর্থে কোনো জোট নেই। তো এর মধ্যে আবার স্থানীয় লোকাল অনেকগুলো ইস্যু নিয়ে এমন ভাবে প্রচারণা এবং তার মধ্যে কিছু বাস্তবতা তো আছে, সেগুলোকে ক্যাশ করেছে জামাত ইসলাম খুব সাকসেসফুলি। তো করার মধ্য দিয়ে তারা দেখছে যে বেশ প্রতিযোগিতায় চলে আসছে। এখন যদি এরকম একটা অবস্থায় যদি কোনো দাবি মেনে নেওয়া হয়, জামাত যদি বলতে পারে যে এই ইস্যুতে আমাদের জয় হলো, তাহলে দেখা যাবে যে সেই জয়টা ওই জাতীয় সংসদ নির্বাচনের উপর প্রভাব পড়বে।
জি, স্পষ্ট।
এই জিনিসটা বিএনপি চাচ্ছে না।
এই প্রসঙ্গটা আগেও বলছিলেন আপনি। জি জি, এটা যাচ্ছে না। দাবি মেনে নিলে কি হবে সেই প্রসঙ্গটা পরে আসি, কিন্তু ব্যারিস্টার পাটোয়ারির কাছে সেই প্রসঙ্গটা রয়েই গেল যে সরকারের কি এমন কিছু করার আছে, এমন কি কোনো চাল আছে যেটা হলে বা যেটা খেললে আসলে দুই পক্ষই মোটামুটি ভাবে মেনে নিতে পারে? আপনার কি মনে হয়?
দেখুন, সরকার সরকার সমাধান চাচ্ছে বলে মনে হয় না। সরকার একটা বিশাল ট্রাম্প কার্ড খেলেছে, ভোটটাকে ডিসেম্বর থেকে পিছিয়ে ফেব্রুয়ারি করেছে। সমস্ত বিএনপি ডিসেম্বরে ভোট চেয়েছিল এবং এর বাইরে যাওয়ার সক্ষমতা সেই সময় সরকারের ছিল না। তখন মাননীয় প্রধান উপদেষ্টা জনাব তারেক জিয়ার সাথে দেখা করলেন এবং আমার ব্যক্তিগত অভিমত, বিএনপি তাদের জীবনের সর্বশ্রেষ্ঠ পলিটিক্যাল মিস্টেক করেছে ভোটটা ফেব্রুয়ারিতে পিছিয়ে, এটা ইয়েট টু সি। এখন ফেব্রুয়ারিতে পিছানোর কারণে কোনো কারণে ভোট যদি ফেব্রুয়ারিতে নেওয়া না যায়, তারপরে রোজা শুরু হবে, তারপরে রোজার পরে কোরবানি ঈদ হবে, কোরবানি ঈদের পরে বর্ষা আসবে, ভোট অনেক অনেক পিছিয়ে যাবে। ঠিক এই ফাঁদে বিএনপি পড়ে গেছে। এবং এই ভোটটা যদি ডিসেম্বরে হতো তাহলে হয়তো বা ছাত্র সংসদ নির্বাচনগুলো হতো না, অনেকগুলো ইস্যু অনেক আগেই সলভ হয়ে থাকতো, সবাই সবগুলো দল জাতীয় নির্বাচনমুখী থাকতো। ভোটটা পিছানোর কারণে অনেকগুলো ইস্যু সামনে চলে আসছে। এখন যদি গণভোট আগে হয় এই মাসে বা ডিসেম্বর মাসে, এটা অলমোস্ট ইম্পসিবল ফেব্রুয়ারির 12 তারিখে আবার জাতীয় নির্বাচন করা।
জি।
কারণ গণভোটের প্রস্তুতি আর এই ভোটের প্রস্তুতি প্রায় সেম। ওই 42,000 সেন্টারেই ভোট হবে, ওই 18 লক্ষকে মোবিলাইজ করতে হবে, 18 লক্ষ লোককে, তাহলে আবার করতে হবে, এটা সম্ভব না, হয়নি।
মানে আপনার বক্তব্য গণভোট যদি নভেম্বর ডিসেম্বরে হয় তাহলে ফেব্রুয়ারিতে ভোট অলমোস্ট ইম্পসিবল, কিন্তু গণভোট যদি না হয় তাহলেও তো জামাত বলছে যে মানে নির্বাচন সংকটে পড়বে, এক এটা বলছেন মিয়া গোলাম পরোয়ার। আর ডাক্তার আব্দুল্লাহ তাহের তো বলছেন যে সময় ক্ষেপণ করবেন, 15 দিন সময় ক্ষেপণ করবেন, আরো সময় আসবে, আরো 15 দিন ক্ষেপণ করবেন, আরো আসবে, আরো ক্ষেপণ করবেন, নতুন করে সময় তৈরি হবে, যা বোঝার বুঝে নেন। এরকম একটা বক্তব্য কিন্তু নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ তাহের দিয়েছেন। আমি এই প্রসঙ্গটাতে মোস্তফা ফিরোজের কাছে একটু আসি, কিন্তু তার আগে শামীম পাটোয়ারি, এটা একটু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি গণভোট হয়, ধরুন নভেম্বর ডিসেম্বরে গণভোট হলো বা যখনই হোক না কেন, জাতীয় পার্টির পক্ষ থেকে আপনাদের আহ্বান কি থাকবে? গণভোটে হ্যাঁ দেওয়া না না ভোট দেওয়া?
এটা খুবই কঠিন একটি প্রশ্ন। এখন আমি বিএনপিকে এই প্রশ্নটি করব যে বিএনপি তো অনেকগুলো বিষয়ে ডিসেন্টিং দিয়েছিল, এখন সেই ডিসেন্টিং গুলো সহ গণভোটে গেলে বিএনপি হ্যাঁ দেবে না না দেবে না মাঝামাঝি দেবে? মানে ওই গণভোটে আপনি ডিসেন্টিং গুলো কিভাবে দেখাবেন বা জনগণই বা কিভাবে দেখাবেন?
বিএনপির কিন্তু একটা না ক্যাম্পেইন ফেসবুকে, মানে সোশ্যাল সামাজিক যোগাযোগ মাধ্যমে মোটামুটি দেখা গেছে।
মানে হ্যাঁ, এই ভোটের আগে তো 48টার মধ্যে যদি জনগণ ভাবে যে আমি 24টা হ্যাঁ 24টা না, আপনি কিভাবে এটা করবেন?
হ্যাঁ,
সবচেয়ে ডেঞ্জারাস হচ্ছে এর আগে যে 3টি গণভোট হয়েছিল, তার মধ্যে এরশাদ স্যারের এবং জিয়াউর রহমান সময় হয়েছিল, সেখানে 3টি ক্লজ ছিল, লাস্টে ছিল পরবর্তী নির্বাচন না করা পর্যন্ত এই সরকারকে আপনি দেশ চালানোর সম্মতি প্রদান করিলেন। এটি হতে পারে। তো আমরা জাতীয় পার্টি মনে করি এই গণভোটের বিষয়টিতে আমরা মোটেও আগ্রহী না। সম্পূর্ণ অগণতান্ত্রিক প্রক্রিয়ায় ঐক্যমত কমিশন কাজ করেছে, 30টি নিবন্ধিত দলকে বাদ দিয়েছে। এই অধিকার ঐক্যমত কমিশনকে কেউ দেয়নি, এই অধিকার নির্বাচন কমিশনকে দেয়নি যে তারা কাউকে বাদ দিবে কাউকে রাখবে।
মানে তাহলে আপনারা আসলে কি করবেন, বা আপনার দলের নেতা কর্মীদের প্রতি, সমর্থকদের প্রতি কি আহ্বান থাকবে?
ঐক্যমত কমিশন,
হ্যাঁ দেওয়া, না দেওয়া, নাকি ভোটই না দেওয়া?
এটা আমরা ইয়েট টু সি, বাট আমার মনে হয় আমরা এ বিষয়ে খুব একটা আগ্রহী হওয়ার কোনো কারণ নাই। আরেকটি ঘটনা ঘটতে পারে, যেহেতু বিপুল পরিমাণ মানুষ এমপি ভোটে যাওয়ার সময় এমপিরা ভোটারদেরকে উৎসাহিত করে ক্যারি করে লোকালি, এই গণভোটে লোকালি কে উৎসাহ দেবে? এই গণভোটে নিশ্চয়ই লোকাল এমপিরা উৎসাহ দেবে না, তাদের ভোট এটা না। তাহলে ওভারঅল ভোট কাস্টিং খুব কম হওয়ার সম্ভাবনা থাকবে গণভোটে, যেটা কিন্তু পুরো প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করতে পারে। এটি খুব ঝুঁকিপূর্ণ। ইভেন ভোটের দিনও আমি মনে করি গণভোট ঝুঁকিপূর্ণ। পুরো জিনিসটি সামনের সংসদে দিয়ে দেওয়া উচিত। সামনের সংসদে
কিন্তু যদি কমও হয় ব্যারিস্টার পাটোয়ারি, তাতে কি কোনো আইনি সমস্যা আছে? ধরুন একদম কথার কথা 10% ভোট পড়লো, তাতে মানে বেশিরভাগ যদি হ্যাঁ বলে, তাহলে কি গণভোটে হ্যাঁ জয়যুক্ত হয়েছে মানতে কোনো অসুবিধা আছে?
ওই যে আপনি বললেন আইনি সমস্যা, আইনটা কোথায়? আমি তো আইন বা সংবিধানের বিধানটাই নাই। এখন যে গণভোটটি চাচ্ছে সবাই, এটি তো কোথাও নাই। It's a vacuum of law. লয়ের কোথাও নাই যে জিনিসটা, সে জিনিসটা আপনি চাচ্ছেন। হ্যাঁ, রাষ্ট্রের অবশ্যই সকল জনগণ যা প্রকাশ করবে সেটাই সার্বভৌম।
সংবিধানও সর্বোচ্চ ল, because এটা ধরে নেওয়া হয় জনগণের ইচ্ছার প্রতিফলন, এই কারণে সর্বোচ্চ ল।
হুম
তো সেই সংবিধানটা কিভাবে অ্যামেন্ডমেন্ট করতে হবে সেটা ওই সাংবিধানিকভাবেই করতে হবে। তো আমরা মনে করি এখানে 5% ভোট পড়লেও তো এটা পাশ হয়ে যাবে, ভোট কাস্টিং এর সাথে তো এটা কোনো সম্পর্কযুক্ত হচ্ছে না, যেটা আপনি রাইটলি পয়েন্ট আউট করেছেন।
হুম
কিন্তু পুরো জিনিসটার মধ্যে তো পলিটিক্যাল দলগুলোর ওনারশিপ থাকছে না। তো এই অ্যাডভেঞ্চারিজমটা করা হচ্ছে আমার ধারণা ভোট না করার জন্য, যেটা বিএনপির একজন নেতা আজকে বলেছেন, এগুলো হচ্ছে ভোট না করার জন্য করা হচ্ছে।
হুম
কিন্তু আমি একটা জিনিস বুঝতেছি না, যদি আওয়ামী লীগ ভোটে নাই, জাতীয় পার্টি কোন ঠাসা করে রাখা হয়েছে জানি না ভোটে কি করবে, তাহলে সেই ভোটটার প্রতি আগ্রহ না থেকে ভোটটাকে অবস্ট্রাক্ট করার প্রতি এত আগ্রহ কেন সকলের, অনেকের? এই প্রশ্নটার উত্তর পাই না।
হুম
যে পার্লামেন্টের সামনে হবে, যদি আওয়ামী লীগ ব্যানই থেকে থাকে তো সে পার্লামেন্টে আওয়ামী লীগ থাকবে না, অর্থাৎ বিপ্লবের সবাই সে পার্লামেন্টে থাকবে।
হুম
সেই পার্লামেন্টকে বিপ্লবের অংশগ্রহণকারীরা কেন মানে বিশ্বাস করতে পারছে না?
হুম
টোটাল খেলাটা আমার মনে হচ্ছে ভোটের হিসাব নিকাশের খেলা। এনসিপির আসন, গণ অধিকার পরিষদের আসন, জামাতের আসন, ইতিমধ্যে একটা পত্রিকা আসছে যে জামাতের কিছু আসনে বিএনপি তুলনামূলক উইক প্রার্থী দিয়েছে এবং অন্যান্য দলের আসন বিএনপি বিশাল ঝামেলায় পড়ে গেছে। সে আন্দোলন করেছে যত দলগুলোকে নিয়ে, সবাইকে খুশি করতে গিয়ে তার নিজের দল দুর্বল হয়ে যাবে এবং ক্রাইসিসে তার অসংখ্য এলাকার নেতাকর্মীরা রাস্তায় নামবে না তার পক্ষে, কারণ সেখানে নমিনেশন দেওয়া হয়েছে অন্য দলের প্রার্থীকে।
হুম
এবং এরপরে দেখা যাবে এই যে নমিনেশন দেওয়ার কারণে তারা নমিনেশনও কিন্তু আগে দিল এই কারণে যে আমরা গণভোট চাই না, আমরা জাতীয় ভোট চাই, এই মেসেজটা দেওয়ার জন্য। এই নমিনেশনের কারণে অসংখ্য জায়গায় দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে এবং আমি মনে করি বিএনপির ভোটেও এখানে হ্যাম্পার্ড হবে।
হুম হুম।
সব দিক থেকে তো আমি দেখি বিএনপি বিপদে পড়তে যাচ্ছে।
জি, বিএনপি বিপদে পড়েছে। সেদিন মাসুদ কামাল বলছিলেন বিএনপি মাইনকার চিপায় পড়েছে, আর মাহমুদুর রহমান মান্না তো বলে রেখেছেন গন্ডগোলটা পাকিয়েছেন প্রধান উপদেষ্টা। আমি মোস্তফা ফেরোজ আপনার কাছে ওই যে বলছিলাম যে এই বিষয়টা আসতে চাই, যে আপনিও বলছিলেন যে মানে এই যদি দাবি আদায় করা যায় তাহলেই একরকম বিজয় হয়েছে, জামাতের জন্য একটা বিজয় হবে যদি দাবিটা আদায় করতে পারে। কিন্তু দাবিটা তো হচ্ছে গণভোটের, আর গণভোটটা হতে হবে নভেম্বরে তাদের দাবি অনুযায়ী। এখন জাতীয় পার্টি বা তাদের মতো আরো যে দলগুলো, ধরুন বাম দলগুলো, তারাও এই গণভোটের পক্ষে খুব একটা আগ্রহী না, তাদেরও এই বিষয়ে আপত্তি আছে। বিএনপি সবচেয়ে বড় দল এখন যারা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য অপেক্ষমান বলে বলা হচ্ছে, তাদের এখানে আপত্তি আছে। তারা একরকম না ক্যাম্পেইনও চালিয়েছে এবং তারা বলে দিচ্ছে যে ডিসেন্ট ছাড়া, তারা নোট অফ ডিসেন্ট ছাড়া গণভোট তারা এটা রাজি না, মানেন না, এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন। আর যারা পতিত আওয়ামী লীগ, তাদের তো আগ্রহী হওয়ার কোনো কারণই নাই, তারা তো না বলবে, এটা ধরেই নেওয়া যায় এই গণভোটকে। তাহলে জামাত আসলে কি বিজয় চাইছে যদি বিএনপি না থাকে, আওয়ামী লীগ যদি ওখানে না বয়কট করে বা না ভোটের পক্ষে প্রচারণা চালায়, জাতীয় পার্টি সহ বাম দলগুলো যদি অনাগ্রহ পোষণ করে, তাহলে ধরেন দাবি আদায় হয়েও গেল নভেম্বর ডিসেম্বরে, গণভোটে জিততে পারবে?
গণভোটটার আসলে যেটা নেচার দাঁড়ায়, সবসময় হা জয়যুক্ত হয়, এখানে নাটা কিন্তু জয়যুক্ত হয় না। সেই কারণে তারা এটাকে ওই যে জাতীয় নির্বাচনের আগে এটাকে একটা তারা একটা মানে জোয়ার তুলবে যে আমরা গণভোটে জিতেছি, বিএনপি গণভোট চাইনি, সুতরাং এই জয়ের মধ্য দিয়ে আমরা চূড়ান্ত রূপ নেব জাতীয় সংসদ নির্বাচনে। বিষয়টা কিন্তু লক্ষ্যটা কিন্তু আসলে ক্ষমতা। এবং খেয়াল করবেন যে জামাতের নেতৃত্বে আট দল আন্দোলন করছে, কিন্তু বিভিন্ন পত্র পত্রিকার যে রিপোর্ট আজকে দেখলাম খুলনার উপরে যে রিপোর্ট প্রথম আলো প্রকাশ করেছে, তাতে বলা হচ্ছে যে বিএনপি কেবল নেমেছে গণসংযোগে, আর জামাত আরো 1.5 মাস আগে থেকে নেমেছে। এটা কিন্তু সারা দেশেরই চিত্র।
হুম।
তাহলে যদি যেমন এনসিপি, তারা আগে এই সমস্তগুলি ফয়সালা করে তারপরে নির্বাচনে নামবে, তো কোথাও আর কোথাও তাদের কোনো নির্বাচনী প্রচার প্রচারণা গণসংযোগ কিচ্ছু নাই, এটা বোঝা গেল। কিন্তু জামাতের খেলাটা কিন্তু অন্য। জামাত আরো আগে প্রাথমিক প্রার্থী তালিকা চূড়ান্ত করেছে, এবং আসলে ওদের প্রাথমিক কি আর চূড়ান্ত কি, ক্যাডার ভিত্তিক দল যাকে দেবে সেই হবে তাদের প্রার্থী। তো সেটাও দেখেন আরো 2 মাস 3 মাস আগে, তারপর 1.5 মাস ধরে তাদের মানে প্রচার প্রচারণা চালাচ্ছে, তাদের মহিলা কর্মীরা ঘরে ঘরে যাচ্ছে। তাহলে এটা কেন? তাদের তো মূল দাবিটা যদি গণভোটই হয় তাহলে আগে গণভোট আদায় করবো, তারপর দেখা যাবে। কই না তো, তারা তো ঠিকই সংসদ নির্বাচনের জন্য প্রচার চালাচ্ছে। এই গণভোটটা দিয়ে তারা একটা মানে ওয়েব তৈরি করতে চায়। যেমন বিএনপি একটা জোয়ার তুললো, প্রাথমিক তালিকা দিয়ে সমস্ত কর্মীদের নেতা কর্মীদেরকে মাঠে নামায় দিল। জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস মূলত আসলে নির্বাচনী শোডাউনে পরিণত হলো। তেমনি গণভোটের মধ্য দিয়ে জামাতের কৌশলটা হচ্ছে একটা ওয়েব তোলা, তারপর পরই হবে সংসদ নির্বাচন। এখন সংসদ নির্বাচনের দিন যদি গণভোট হয় তাহলে তো তারা ওয়েব তোলার আর কোনো রাস্তা পাচ্ছে না। সুতরাং আমি মনে করি যে গণভোটটা দিয়ে তারা একটা জোয়ার তুলতে চায়। গণভোট কখনো পরাজিত হয় না, হা জয়যুক্ত হয়। সুতরাং ওই জয়টাকে তারা সংসদ নির্বাচনের দিকে রূপ দিতে চায়। এটা একটা নির্বাচনী কৌশল। আসলে গণভোটটা মানে আসলে গণভোটটা কেন, এটা তো হয় না। নোট অফ ডিসেন্ট যখন থাকে, এতগুলো পয়েন্ট কি কখনো গণভোট হয়? হয় না। এটা জামাত ভালো করেই জানে, কিন্তু তারপরে বলছে জামাত ভালো করেই জানে যে এই যে পিআর সিস্টেমের নিম্নকক্ষ উচ্চকক্ষে এটা হলো একটু অবাস্তব জিনিস, কিন্তু তারপরে বলছে, বলছে মানে কি এক ধরনের তারা যে কোনো একটা পয়েন্টে তারা জিততে চায়, জিতলে তারা মনে করে যে তাহলে সংসদ নির্বাচনটা, জাতীয় নির্বাচনটা সে নিয়ন্ত্রণ করতে পারবে এবং তার ফেভারে চলে আসবে। এটা কিন্তু বিএনপি একটু দেরিতে হলেও বুঝতে পারছে বলে এখন কিন্তু বিএনপি বলছে যে আমরা গণভোট চাই না। আর যদি ঠিক আছে হয় সেটা সংসদ নির্বাচনের দিন, তার মানে সংসদ নির্বাচনের দিন যদি গণভোট হয় আসলে এটা গণভোট হবে না, ভোটের দিকে কারোর কোনো মনোযোগ থাকবে না, সবাই বরং ওই ধরনের গণভোট হইলে ওই গণভোটে না জয়যুক্ত হইতে পারে, যেটা পাটোয়ারি ভাই বললেন, বরং ওই ধরনের মানে গণভোটে না জয়যুক্ত হতে পারে, কিন্তু সংসদ নির্বাচনটা
হুম। কোন ধরনের নির্বাচনের দিনে হলে সেটা না জয়যুক্ত হতে পারে বলছেন?
হতে পারে, কারণ গণভোটে
আর নভেম্বরে হলে কেন হ্যাঁ জয়যুক্ত হবে?
না না জয়যুক্ত হতে পারে এই কারণে যে বিএনপি যেহেতু নেগেটিভ, আর বিএনপি যেহেতু একটা জোয়ার তুলে ফেলবে, ফলে ওই বিএনপি নেতা কর্মীরা সব মানে নাতে চলে যেতে পারে, তার সাথে আওয়ামী লীগও যুক্ত হতে পারে, তার সাথে জাতীয় পার্টিও যুক্ত হতে পারে। তার মানে ওটাকে মানে পরাস্ত করে দিয়ে একটা মেসেজ দিতে পারে যে সংবিধানের বাইরে মানে সংসদের বাইরে অন্য কোনো প্রক্রিয়ায় মানে কোনো কিছুতে ভোটাভুটিতে যাওয়া উচিত না, সংসদই একমাত্র আসল ফোরাম, যে ফোরামে যে কোনো পরিবর্তনটা তারা মানে আইন সিদ্ধ করতে পারে।
কিন্তু জি।
এটা একটা হইতে পারে, আমি শিওর না, বাট আমার একটা ধারণা যে আলাদাভাবে যদি হয় তাহলে মানে হা জয়যুক্ত হবে, আর যদি সংসদ নির্বাচনের দিন না হয় তাহলে এত না জয়যুক্ত হবে।
জি।
তো সুতরাং বিএনপিও একটা বেকায়দা ফেলতে চাচ্ছে জামাতকে। এখন এই যে ঠেলাঠেলিটা চলতেছে গণভোট ইস্যু না, ইস্যুটা কিন্তু আসলে সংসদ নির্বাচন। যেহেতু বিএনপি অলরেডি একটা ভালো অবস্থানে আছে, সেই অবস্থানটা জামাতের নাই, জামাতটা যে কোনো একটা ইস্যু দিয়ে তারা জয়যুক্ত হয়ে ওই সংসদ নির্বাচন বা জাতীয় নির্বাচনকে প্রভাবিত করতে চাচ্ছে, মানুষকে এ করতে চাচ্ছে যে আমরা দেখো জিতেছি, এখন এটা দ্বার প্রান্তে আসছি, সংসদ নির্বাচন হলে আমরা গণভোটে যে বিষয়গুলো আছে সেগুলো আমরা আইনি রূপ দেবো, এমন একটা হয়তো হইতে পারে।
জি। আমি একটু এই প্রসঙ্গটা শামীম পাটোয়ারীকে একটু মানে মাথায় রাখতে বলবো যে আসলে নভেম্বরে হলে হ্যাঁ হবে আর ফেব্রুয়ারিতে হলে না হবে, এরকম কোনো বিষয় দেখেন কিনা। কিন্তু একটা